জানো তো, এটা না চুরি করা কাঠগোলাপ। আর এই চুরিটা খুব রিস্ক নিয়ে করেছিলাম, তাই ভিডিও করার সুযোগই পাইনি। আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা বড় বাড়ি আছে, তার গেটের বাইরে এই গাছ লাগানো। আমি আর দিদি করে দুপুরে মুখে চাপা দিয়ে গিয়েছিলাম, কেননা ওনাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে। দেখো, ওই একটা ডাল চুরি করাতে ও অতটা কারো কিছু যায় আসবে না, কিন্তু যদি জানতে পারে আমরা চুরি করেছি তাহলে তো বাবা মার মান সম্মান যাবে, আর এর সাথে সাথে এই ছাদ বাগানের ভূতও মাথা থেকে নামিয়ে দেবে বাড়ির লোক। কিন্তু একটা জিনিসে আমরা ঠকে গিয়েছি। ভেবেছিলাম গোলাপি রঙের কাঠগোলাপের গাছ এটা, তাই লোভ সামলাতে না পেরে তো তুলে নিয়ে চলে এলাম। কিন্তু বাড়ি এসে খুলে দেখতেই দেখি ভেতরটা সাদা রঙের আর বর্ডারটা গোলাপি। এটা দেখে তো আমার মাথায় তো হাত। আর কি করবো, থোড়ি একে ফেলে দেবো? একেও অনেক ভালোবাসা দিয়ে আমার ছাদ বাগানে লাগাবো যে। শুনেছি কাঠগোলাপ নাকি মাটিতে ভালো হয়। এইবার তোমাদের থেকে মতামত নেব, কোনটাতে বেশি ভালো হয় বলো তো? আচ্ছা, নাদিয়া, ইয়াসমিন, রাজু, পায়েল, বিমল, সুরজ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।